নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে সকল বন্ধুদের আমার ভালোবাসা, শুভকামনা। পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন অর্থাৎ শিক্ষক দিবস। আমাদের স্পেশাল স্কুলও সম্মান জানাচ্ছে রাধাকৃষ্ণানকে। আপনারা অবশ্যই আমার ছোট্ট ব্লগ হলেও দেখবেন আর বাচ্চাদের অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। কেন বলছি, সরকার পোষিত স্বীকৃত স্কুলটি হলেও আজ পর্যন্ত যারা শিক্ষাদান করে যাচ্ছেন নিরলসভাবে, তারা তাদের প্রাপ্য সম্মানটুকু পান না।
শিক্ষক জয়দেব অধিকারী।
তবুও কিন্তু নিরলসভাবে এইসব বাচ্চাদের শিক্ষাদান করে যাচ্ছেন। তাই আপনাদের বলছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার বাচ্চাদের দেখুন, বাচ্চাদের একটু আশীর্বাদ করুন।
ঝাম্পি মাসি এবং উজ্জ্বলা মাসি দুজনেই ছেলে মেয়েদের।
এবারে আমাদের প্রিন্সিপাল ম্যামের মুখ থেকে কিছু শুনে নেওয়া যাক।
শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। অনুষ্ঠানের শুরুতেই আমাদের বিষ্ণুপদ বাসুরি মহাশয় বলেছেন যে প্রতি বছর আমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি। ওই দিন আমাদের ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, যারা আমাকে আজ এই স্থানে আসার যোগ্য করে তুলেছে। আর তার সাথে শ্রদ্ধা জানাবো এই জগতের সমস্ত শিক্ষক।
করছেন।
শ্রদ্ধা নিবেদন চলছে, মহাশ্বেতাদি শ্রদ্ধা নিবেদন করলেন, এক এক করে শ্রদ্ধা নিবেদন হচ্ছে।
না। সকলেই ভালো থাকুন, আমাদের স্কুলে নিয়মিত আসবেন।
এবারে ওদের কিছু পারফরম্যান্স আমরা শুনে নেব।
মানুষ।
শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণি মুক্তার সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতি, মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দে।
ভিক্ষা শুরু। মশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়। শিক্ষক মশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়। নেই শিক্ষক মশাই পরম গুরু, তোমাদের জানাই প্রণাম। তোমার আশিসে শিক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। সমাজ গড়ার কারিগর, তুমি সমাজের শ্রেষ্ঠ মানুষ, সমাজ গড়ার কারিগর। সে শিক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। সবই মোদের অহংকার। শিক্ষক মশাই পরম গুরু, তোমাদের জানাই প্রণাম। তো পেলাম, জ্ঞানের আলো পেলাম।
এবার যিনি একটু বলছেন তিনি আসেন সুদূর চন্দননগর থেকে।
এই সমস্ত যে সমাজে পিছিয়ে পড়া ছাত্রদের কিছু শেখাতে পারি, সেটাই আমার কাছে একটা বিশাল পাওনা। এবং ওই স্মারকটা মানে পেলে পাওয়ার পরে প্রত্যেক বছর আমার মানে আবার নতুন করে মনে হয় যেন সব কিছু ভুলে গিয়ে আবার আসি এখানে শিক্ষকতা করতে। এই ভালো লাগাটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
নাম শোনোনি? খগেনকে তো চেনো? শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন, শ্যামের জামাই কেষ্ট মোহন, তার যে বাড়ি পাড়া কি যেন নাম ভুলে গেছি, তারই মামা শালা, তারই পিসে খুড়তুতো ভাই আদ্যনাথের মেশো লক্ষ্মী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর, ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত, তারই ভিতর ঘুরবে খানে গোলক দাদার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাইদিকে তিনটি গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমতলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে আমতলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, চালো না খুব মোড়ে। নমস্কার।
মহাকাব্য লিখছি বসে।
লিখছি বসে। হুম।
আমি এটা শেষ করি।
হুম, নমস্কার।
নমস্কার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের একটু আশীর্বাদ করবেন।